ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিল্লাযিনা আসতাফা, আম্মা বা'দ। সম্মানিত মুসলিমিন কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সূরাতুল বাকারার পাঁচ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছিলাম। এই পরকালের আলোচনা, দ্বিতীয় জীবনের আলোচনাটার জন্য আমরা আগাতে পারিনি, তো আলোচনাটা অসমাপ্ত থেকেছে। তো ইনশাআল্লাহ এটা আমরা আজকে পূরণ করব। তা আগে আমরা তর্জমাটা শেষ করে নেই। সূরাতুল বাকারার এক হইতে বিশ নম্বর আয়াত পর্যন্ত তিনটা বিষয় উল্লেখ করা হয়েছে: মুত্তাকিনদের পরিচয়, কাফের, মোনাফেক। এই তিনটা সম্প্রদায় সম্পর্কে সূরা বাকারার এক হইতে বিশ নম্বর আয়াতে এটা বর্ণনা করা হয়েছে। তার মধ্যে সাত নম্বর আয়াত পর্যন্ত এর মধ্যে মুত্তাকিন এবং কাফের এই দুইটা গ্রুপের বিবরণ এর মধ্যে শেষ করা হয়েছে। আর সাত থেকে বিশ এই তেরোটা আয়াত এইটা শুধু মোনাফেক সম্পর্কে এর মধ্যে আলোচনা করা হয়েছে। তার কারণ মোনাফেক বিষয়টা জটিল, এই জন্য এটা আল্লাহ তাআলা দৃষ্টান্ত দিয়া আমাদেরকে বুঝিয়েছেন। এই জন্য এখানে তেরোটা আয়াত এই মোনাফেকদের পরিচয়ের জন্য আল্লাহ ব্যবহার করেছেন। তো আমরা আজকে বিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা আলোচনা করে যাব। আগে তর্জমা আমরা শুনবো ইনশাআল্লাহ, তারপরে আমরা তাফসিরের দিকে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। নিশ্চয়ই যারা অবিশ্বাস করে তাদের উপরে সমান যে আপনি তাদেরকে ভয় দেখান আর না দেখান, ওরা ঈমান আনবে না। তো কাফেরদের ব্যাপারে যদি এটা সমান হয় যে আপনি ভয় দেখান আর না দেখান সমান ঈমান আনবে না, তাহলে দাওয়াত কিভাবে দেওয়া হবে এবং দাওয়াতের কি ফল হবে? তো এখানে এটা বুঝতে হবে, এই সূরাটা হলো মাদানী, মদিনায় অবতীর্ণ। তো মক্কাতে আল্লাহ রসুল তেরো বছর ছিলেন নবুয়ত প্রাপ্তির পর। এমনি তিনি মক্কার লোক হিসেবে চল্লিশ বছর ওখানে বসবাস করেছেন, নবুয়ত পাওয়ার পরে আরও তেরো বছর। তো নবুয়ত লাভ করার পরে এই তেরো বছরের মধ্যে আল্লাহর রসুল যাদেরকে বুঝাবার চেষ্টা করেছেন, এই আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওলিদ, এই যে বড় বড় নেতা যারা, তো এদের ব্যাপারে এটা বলা হয়েছে যে দীর্ঘ তেরো বছর পর্যন্ত যাদেরকে আপনি দাওয়াত দিয়েছেন এবং আপনার দাওয়াত তারা কবুল করে নাই, এদের ব্যাপারটা আপনি এখন অমিট করেন, এটা এটা বাদ দেন এখন।
এই কাফারু বলতে ওই লোকগুলোকে বোঝানো হয়েছে যে যাদেরকে দীর্ঘ তেরো বছর পর্যন্ত আল্লাহ রসুল দাওয়াত দিয়েছেন তারা কবুল করে নাই। এমনি সাধারণ কাফেরকে দাওয়াত দেওয়া হবে না, তো দাওয়াত কাকে দেওয়া হবে বলেন? এগুলি কোরআন থেকে বুঝতে হবে। তো কেন কাজ হবে না? খাতামাল্লাহু আলা কুলুবিহিম, তাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, সিল করে দিয়েছেন। ওয়ালা সামিহিম, তাদের শ্রবণ শক্তির উপরে আল্লাহ তাআলা সিল মোহর এঁটে দিয়েছেন। ওয়ালা আবসারিম গেশাওয়া, তাদের চোখের উপরে আল্লাহ তাআলা পর্দা স্থাপন করে দিয়েছেন। ওয়ালাহুম আযাবুন আজিম, তাদের জন্য রয়েছে বড় শাস্তি। তো আল্লাহ তাআলা এইটা কখন করেন? আল্লাহ তাআলা আমাদের বোঝানোর জন্য কোরআন পাঠিয়েছেন, নবী পাঠিয়েছেন এবং এক একটা বিষয় আল্লাহ তাআলা দশ বার, বিশ বার, শতবার করে আমাদেরকে বলেছেন। এই বলার পরেও যারা কোনোভাবেই হেদায়েতের পথ গ্রহণ করে না, তাদের ব্যাপারে এটা বলা হয়েছে যে আমি এখন তাদের জন্য এটা আমি সমাপ্ত করে দিয়েছি, লানত করেছি, তারা আর এ পথে আসতে পারবে না। আল্লাহ তাআলা জন্মগতভাবে কাউকে এরকম মোহর মেরে দেননি। আমাদের সকলের জন্ম একইভাবে হয়েছে। আমরা যখন জন্মগ্রহণ করেছি তখন আমাদের মধ্যে ফুজুর এবং তাকওয়া, আলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, নফসে মুতমাইন্না এবং নফসে আম্মারা, এই দুটা দানা প্রত্যেক শিশুর কলবে আল্লাহ তাআলা বপন করে দিয়েছেন জন্মের পূর্ব পূর্বেই। এবং এটাকে বলা হচ্ছে ফেতরাত, প্রাকৃতিক নিয়ম। ফেতরাত আল্লাহ আল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির সাধারণ নিয়ম, এই নিয়মের কোনো পরিবর্তন নাই। এই নিয়মে আল্লাহ তাআলা সকল শিশু, সে মুসলমানের ঘরে হোক, ইহুদির ঘরে হোক, খ্রিস্টানের ঘরে হোক, মুশরিকের ঘরে হোক, সকল শিশুর মধ্যেই ফুজুর এবং তাকওয়া দুটা জিনিস, দুটা দানা এই অন্তরে আল্লাহ তাআলা বপন করে দিয়েছেন। তো এই জন্য বিধর্মীদের কোনো বাচ্চা যদি নাবালেগ অবস্থায় মারা যায় তা তারা জান্নাতি হবে। তার কারণ আমাদেরকে আদম আলাইহিস সালামের পিঠ থেকে যখন পর্যায়ক্রমে বের করা হয়েছিল এবং আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছেন আলাস্তু বিরাব্বিকুম, তখন আমরা সবাই বলেছি বালা, যে হ্যাঁ আপনি আমাদের রব, এইটা সবাই আমরা বলেছি। কাজে ওই ক্ষেত্রে আমরা সবাই মুসলমান এবং এই মুসলমান হিসেবেই আমরা পৃথিবীতে আসছি। আসার পরে আমাদের পরিবেশ, পিতামাতা আমাদেরকে বিভিন্ন দলে আমাদেরকে ভাগ করে নিচ্ছেন। আপনাদের সন্তানরা মসজিদে যাওয়ার জন্য অস্থির, সন্তানকে রেখে অনেকে আসতে পারছেন না, যাবেই যাবে, কাঁদছে। আবার হিন্দুদের সন্তানরা মন্দিরে যাওয়ার জন্য কাঁদে।
এই যে একটা পরিবেশ, তো জন্মগতভাবে আল্লাহ তাআলা কোনো মানুষকে কাফের হিসাবে সৃষ্টি করেন নাই, কোনো মানুষকে আল্লাহ তাআলা মোহর মারে নাই। কিন্তু এটা আপনারাও মানুষ, আপনাদেরও বিবেক আছে। আপনি আপনার ছেলেকে বলছেন যে বাবা এই খাবার খাইস না, তোরে আমি ঘরে এসে ভালো খাবার তৈরি করে দেবো, আমি ভালো খাবার কিনে দেবো, তুই এই ফেরিওয়ালার খাবার খাইস না। একবার দশবার বিশ বার মানা করছে, তা ওইটাই খাবে, তা নাহলেও কাচ্ছে। আর এক দেখ খা, তুই ভালো মন্দ যা হয় তোর হোক, তুই খা। এই যেরকম একটা পর্যায় আছে যেখানে গেলে পরে মানুষ বিরক্ত হয়, অসন্তুষ্ট হয়। আল্লাহ তাআলা ওইরকম একটা পর্যায়ে যাওয়ার পরেই একদল মানুষের অন্তরে মোহর মেরে দেন। মোহর মেরে আল্লাহ কাউকে সৃষ্টি করেন নাই। এই জন্য আল্লাহ বলছেন খতাম আল্লাহ আলা কুলুবহিম, তাদের অন্তরে আল্লাহ সিল মোহর করে দিয়েছেন, ভিতরেও ঢুকবে না আর ভিতর থেকে কিছু বের হবে না। ঈমান আনতে হলে আগে আপনার ভিতর থেকে বের করতে, ভ্যাকুয়াম সৃষ্টি করতে হবে। এই চেয়ারটা যদি শূন্য না থাকে আমি বসতে পারবো? তো এই জন্য আমাদের ইমানের শর্ত কি? প্রথমে বলো লা, লা, এই লা বলে তুমি তোমার এই হৃদয়ের এই স্থানটাকে শূন্য করো, ভ্যাকুয়াম সৃষ্টি করো, শূন্যতা সৃষ্টি করো। এরপরে ইল্লাল্লাহ বলো, আল্লাহ, আল্লাহর জন্য এই স্থানটা। এই জন্য লা শব্দটা আগে, লা নেগেটিভ জিনিসটা আগে, যে লা বলে তুমি দুইটা জিনিসকে অস্বীকার করবে, একটা হলো জিবত এবং তাগুত। এই সূরারই আপনি শেষে পাবেন ফামাইয়া করবে তাগুতে মিল্লা, তাগুতকে অস্বীকার করতে হবে, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। তো ঈমান আনার পূর্ব শর্তই হলো তাগুতকে অস্বীকার করা। এই জন্য লা বলে আমরা তাগুতকে অস্বীকার করব, জিবত এবং তাগুত দুইটা। আলাম তারা ইলাল্লাযিনা উতু নাসিবাম মিনাল কিতাবে ইউমিনুনা বিজিবতি ওয়াত তাগুত। আল্লাহ বলেন তারা কি দেখে না ওই মানুষদেরকে যাদেরকে আসমানি কিতাবের একটা অংশ দেওয়া হয়েছে? হে রাসূল, আপনি কি দেখেন না ওদেরকে যাদেরকে আসমানি কিতাবের একটা অংশ দেওয়া হয়েছে? ইউমিনুনা বিজিবতি ওয়াত তাগুত, এরা জিবত এবং তাগুতের উপরে ঈমান আনে। আসমানি কেতাব তাদের কাছে আছে, তারপরও তারা জিবত এবং তাগুতের উপর ঈমান আনে। এটা আপনাকে একটু বুঝতে হবে। ঘটনাটা হলো উহুদ যুদ্ধ, উহুদের যুদ্ধের পর মদিনায় বসবাসরত এহুদি বনু নজির, এই এহুদি বনু নজিরের সর্দার হলো কাব বিন আশরাফ। এই কাব বিন আশরাফ অতি গোপনে চল্লিশ জন লোক নিয়ে মদিনা থেকে পালায়া গেল মক্কায়। গিয়ে আবু সুফিয়ানকে ডাকলো, ডাকিয়া বলল যে তুমি যদি মদিনা আক্রমণ করো তাহলে আমরা ইহুদিরা ধন সম্পদ অস্ত্র আমাদের আছে, আমরা তোমার সাহায্য সহযোগিতা করব। তখন আবু আবু সুফিয়ান তো একটা বিরাট সুযোগ, সে বলল হ্যাঁ এটা করব। তখন এই চুক্তির জন্য আবু সুফিয়ান তার সম্প্রদায়ের চল্লিশ জন লোক নিয়ে কাবাঘরে ঢুইকা কাবাঘরের দেওয়ালের সাথে বক্ষ মিশিয়ে শপথ করলো যে আমরা মদিনা আক্রমণ করব। আর ইহুদিরা বলল যে আমরা তাও কাবাঘরের দেওয়ালে বুক লাগাইয়া বলল যে আমরা তোমাদের সহযোগিতা করব। এইভাবে গোপনে, অর্থাৎ এই ইহুদিরা কিন্তু মদিনা সনদ স্বাক্ষর করছে আল্লাহ রসুলের সাথে যে মদিনা শহর আমরা সবাই মিলে রক্ষা করব, এই মদিনা শহরে আমরা সবাই আপোষে থাকব। এই মদিনা সনদ স্বাক্ষর করার পরেও গোপনে এই ইহুদি সর্দার কাব বিন আশরাফ মক্কায় গিয়া সন্ধি ভঙ্গ করে আবু সুফিয়ানের সাথে গোপন ষড়যন্ত্র করল। এখন আবু সুফিয়ান বলে যে তোমরা আহলে কেতাব আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কেতাব, আর আমরা হলাম মুশরিক। ইহুদিরা আহলে কেতাব, তারা তাওরাত কেতাব পেয়েছে, ইনজিল কেতাব পড়েছে, এরা আহলে কেতাব। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়ে আসে, সেও আহলে কেতাব। তো আবু সুফিয়ান বলে যে তোমরাও আহলে কেতাব আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কেতাব, এখন তোমরা ভালো না আমরা ভালো? তো এই মুশরিকদের নিজেদের ভালো হওয়া, আহলে কেতাবদের চাইতে যে ভালো হওয়ার ধারণাটা, এটা কোথা থেকে আসছে? এই ধারণাটা আসে আল্লাহ রসুলের জন্মের পঞ্চাশ বা বাউন্ন দিন আগে ইয়ামানের শাসক আব্রাহা যখন আল্লাহর ঘর ধ্বংস করতে আসছিল, এই আব্রাহা আহলে কেতাব। এই ইয়ামানটা আরবের একেবারে এই এই কর্নার, মনে করেন এখানে এই এই মসজিদটা যদি আরবের ম্যাপ হয় তো এই কর্নারটা এখানে ইয়ামেন, আর এখানে এদিকে আপনার লোহিত সাগর, আর এপারেই হলো আবিসিনিয়া, হাফসা যেটাকে বলা হয়। তো আবিসিনিয়াবাসী এটা এরাও আহলে কেতাব খ্রিস্টান, এবং এখান থেকে আবিসিনিয়া থেকে আরম্ভ করে এদিকে রোম থেকে আরম্ভ করিয়া সিরিয়া, তুরস্ক, এবং এখান থেকে উত্তরে তুরস্কের পরে ইজিয়ান সাগর, মর্মর সাগর, তার উপরে ইস্তাম্বুল। এই ইস্তাম্বুল হলো রোমের প্রাণকেন্দ্র। তো এখান থেকে এরা সবই এরা খ্রিস্টান। এখন আব্রাহা খ্রিস্টান আহলে কেতাব, সে আল্লাহর ঘর ভাঙতে আইসা মানে চরমভাবে তার পরাজয় হলো। ষাট হাজার সৈন্য মক্কা থেকে ইয়ামান পর্যন্ত সব রাস্তার মধ্যে তারা মরে থাকলো, হাড্ডি গুড্ডি তাদের খসে গেল, শরীর পচে গেল।
তো এই যে আহলে কেতাবরা পরাজয় বরণ করলো মক্কাবাসীদের কাছে, মক্কাবাসীরা যুদ্ধ করে না, দোয়া করছে যে আল্লাহ হাতির সাথে যুদ্ধ করার ক্ষমতা আমাদের নাই। তো এখান থেকে দেখা গেল যে আল্লাহ তাআলা এই মুশরিকদেরকে সাহায্য করছেন আর আহলে কেতাবকে আল্লাহ ধ্বংস করছেন। এই থেকে মক্কার মুশরিকদের ধারণা যে আমরা আহলে কেতাবদের চাইতে ভালো। কথা বুঝতে পারছেন? এই জন্য তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেয়ার করে নাই। আহলে কেতাবদের চাইতে আমরা ভালো, আমরা কাবা ঘরের মালিক, হাজিদিকে পানি করে কোরবানি করি, সেবা করি, আমরা তোমাদের চাইতে ভালো, আমাদের আবার নতুন কিছু লাগবে না, এই কাবার মালিক আমরা। কিন্তু পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করিয়া সমস্ত ভগবান ওদেরকে ভাঙিয়ে ফেললেন, তখন ওরা দেখলো যে আমাদের ভগবানদের আসলে কোনো ক্ষমতা নাই, তার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শক্তিশালী। এরপরেই কিন্তু মক্কা বিজয়ের পরে কি হলো, ওরাই তার নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মক্কা বিজয় হলো ঝাঁকে ঝাঁকে লোক ইসলাম গ্রহণ করতে লাগলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আহলে কেতাব ওই আহলে কেতাব নয়। এখান থেকে মক্কার মুশরিকদের ধারণা যে আমরা ভালো। এখন এই জন্য ওই কাব বিন আশরাফকে প্রশ্ন করছে যে তোমরা ভালো না আমরা ভালো? তখন কাব বিন আশরাফ বলে যে তোমরা কি করো? যে আমরা হজ করি, কোরবানি করি, হাজিদেরকে পানি পান করাই, কাবাঘরের সেবা যত্ন করি, কাবাঘরের চাবি আমাদের কাছে, যখন ইচ্ছে তখন কাবাঘরে ঢুকে ইবাদত করি। বলে হ্যাঁ, তাহলে তোমরাই ভালো। তাহলে আহলে কেতাবদের চাইতে, মুহাম্মদ সাহেবের চাইতে, তার দলের চাইতে তোমরাই ভালো। তখন আবু সুফিয়ান বলে যে আমরা যদি ভালোই হই তাহলে তুমি তোমার লোকজন নিয়ে আমাদের এই দেবদেবীর সামনে একটা সেজদা করো। এখনো বাধ্য হইয়া এই কাব বিন আশরাফ তার ওই চল্লিশটা লোক নিয়ে মূর্তির সামনে সেজদা করলো। এইটা করার পরে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে জানাই দিলেন, আলাম তারা ইলাল্লাযিনা উতু নাসিবাম মিনাল কিতাবে ইউমিনুনা বিজিবতি ওয়াত তাগুত। হে রাসূল, আপনি কি দেখেছেন ওদেরকে যাদেরকে আসমানি কিতাবের একটা অংশ দেওয়া হয়েছে, তারা কি করলো? ইউমিনুনা বিজিবতি ওয়াত তাগুত, তারা জিবত এবং তাগুতের উপরে ঈমান আনলো এবং জিবত এবং তাগুতের সামনে সিজদা করলো। এখানে দুইটা জিনিস, একটা হলো জিবত আর একটা তাগুত। জিবত হচ্ছে জড় পদার্থের মূর্তি, মাটির মূর্তি, পাথরের মূর্তি, কাঠের মূর্তি, এভাবে বড় কিছু। বিধর্মীরা ওই মানে ওরা যে রাম বলে, রাম রাম মানে এই শব্দটার অর্থ হলো বড়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের দুইটা শব্দ আমাদেরকে বললেন, জিবত এবং তাগুত।
তো এই দুইটা শব্দের আমরা অর্থ বুঝব। তো জিপ্ত হলো জড় পদার্থের মূর্তি, এদেরকে বলা হয় জিপ্ত। আর তাগুত বলা হয় মানুষকে, যে সমস্ত মানুষেরা নিজে আল্লাহর প্রতি ঈমান রাখে না, যারা ইমানদার তাদেরকে শাস্তি দেয়, তাদেরকে কুফুরি করতে বাধ্য করে, তারা ওদের কথা না শুনলে তাদেরকে শাস্তি দেয়, হত্যা করে, কয়লার উপরে শোয়ায়, বিভিন্ন রকমের শাস্তি দেয়। তো যারা নিজে ঈমান আনে না এবং ইমানদারকে শাস্তি দেয়, এদের নাম হচ্ছে তাগুত। যেমন ফেরাউনকে বলা হয়েছে এ ঝামেলা ফেরাউনা ইন্নাহু তাগা, এই ফেরাউন তাগুত, সে মোমেনদেরকে শাস্তি দিত, মক্কার মুশরিকরা মোমেনদেরকে শাস্তি দিত। তাহলে জিপ্ত এবং তাগুত দুইটা জিনিস আপনি বুঝতে পারলেন কিনা? জিপ্ত হলো জড় পদার্থের সমস্ত মূর্তি, আর তাগুত হলো মানুষ যারা নিজে ঈমান রাখে না এবং ইমানদারদেরকে শাস্তি দেয়, এরা হচ্ছে তাগুত। তো আল্লাহ বলছে যে তুমি এই দুইটা জিনিসকে তুমি বর্জন করে ঈমান আনো। ফামাই ইয়াকফুর বিত্তাগুতে ওয়া ইউমিন বিল্লাহ, ঈমানের শর্ত হলো জিপ্ত এবং তাগুতকে অস্বীকার করা, এবং এই জিপ্ত এবং তাগুতকে অস্বীকার করার জন্য আমরা লা, লা মানে কি না। এখন বুঝতে পারছেন যে লা কেন বলেন? এই যে ছোটোবেলাতে আজ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ আমরা সবাই পড়ছি না, তো এখন বুঝলেন যে লাটা কেন বলতে হয়? লা বলার কারণ হলো ওই জিপ্ত এবং তাগুত, ওই দুইটা শক্তিকে আপনি অস্বীকার করবেন। তাই যদি না করেন, জিপ্ত এবং তাগুতের প্রতি যদি আনু আনুগত্য থাকে আর মুখে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনি মোনাফেক। এই যে মোনাফেকের কথা সামনে আসতেছে। নিয়ত করি তো যে এক রুকু পার হইয়া বিশ এক পর্যন্ত যাব, কিন্তু আসলে একটা বুঝাইতে গেলে যেগুলি লাগে তা না বুঝাইলে তো হয় না। আল্লাহ জানে নিয়ত করছি কতদূর যাইতে পারি। তখন আপনারা বুঝতে পারছেন বিষয়টা যে লা বলার উদ্দেশ্য হলো জিপ্ত এবং তাগুতকে অস্বীকার করা, ভ্যাকুয়াম সৃষ্টি করে, শূন্যতা সৃষ্টি করেন। আল্লাহ বলেন তোমার ঘরকে, তুমি আমার ঘরকে যদি অপবিত্র রাখো, তা আমি অপবিত্র ঘরে আমি কেন অবস্থান করব? তো এই জায়গায় যদি অপবিত্রতা থাকে তা আল্লাহ অপবিত্র জায়গায় স্থান নেবে? কুলুবুল মোমেনে আরশুল্লাহ, মোমেনের অন্তরটা হলো আল্লাহর সিংহাসন, কিন্তু এই জায়গাটা যদি পবিত্র না থাকে, অপবিত্র জায়গায় কি আল্লাহ আসন গ্রহণ করবেন? তা আল্লাহ বলেন যে তোমার হৃদয়কে যদি পরিষ্কার না রাখো তাহলে আমি কি সেখানে অবস্থান নেব?
আল্লাহ বলেন, যে ঘরে আমি থাকবো না সে ঘরের যত্ন আমি কেন করব, সে ঘরকে আমি হেফাজত কেন করব? খুব কঠিন কথা। আল্লাহ পয়গম্বর আরমিয়াকে এই ওসিয়তগুলো করছি কোরআনে, সূরা বনী ইসরাইলের তাফসীরের মধ্যে এগুলো আছে। আল্লাহ জানে যদি আমরা ধারাবাহিকের মধ্যে যেতে পারি ভালো, আর না হয় যদি তাফসীর লিখেছি এটা যদি আপনাদের হাতে পৌঁছে তাও যেভাবে হোক আল্লাহ পৌঁছাবে ইনশাল্লাহ। খুবই মারাত্মক। আল্লাহ বলছেন যে যে ঘরে আমি থাকবো না সে ঘরের যত্ন আমি কেন করব? তাহলে আমরা মুসলমানরা আল্লাহর সাহায্য পাচ্ছি না কেন এখন বলতে পারেন? আল্লাহ বলছে তোমার এই ঘর অপবিত্র, এখানে আমি থাকবো না। তো যে ঘরে আমি থাকবো না, যে ঘর আমার জন্য যোগ্য না, সে ঘরকে আমি রক্ষা কেন করব? মরো তোমরা, ধ্বংস হও, অপমান হও। কি বুঝতে পারছেন কারণটা? খুব মারাত্মক কথা। আল্লাহ বলেন, যে ঘরে আমি থাকবো না সে ঘরের যত্ন আমি কেন করব? কাজে আল্লাহ থাকার মতো ঘর বানান, তখন আল্লাহ তাআলা দেখবেন যে আমাদেরকে রক্ষা করবে, হেফাজত করবে। পৃথিবীতে আল্লাহর দিন কায়েম করার জন্য মেজরিটি দরকার হবে না, ছোট্ট দল দ্বারাই আল্লাহ তাআলা বিজয় দান করবেন। কিন্তু মানুষগুলি হতে হবে পাকা ইমানদার, পাকা ইমানদার হইতে হবে। তো আসেন, তো আল্লাহ বলেন যে যারা কাফের তাদেরকে আপনি তাদের পিছনে মেহনত করবেন। রাসূলকে সান্ত্বনা দেওয়া, যেহেতু রাসূল তাদের পিছনে যথেষ্ট মেহনত করেছেন। আল্লাহ রসুল আল্লাহ কাছে দোয়া করছেন যে আল্লাহ দুই উমরের এক উমর আমাকে দান করেন। আবু জাহেলের নাম আমর ইবনে হেশাম আর উমর ইবনে খাত্তাব, এই দুইটা লোক খুবই শক্তিশালী ছিল জাহিলিয়াতে। এই জন্য আল্লাহ আল্লাহ রসুল তিনি আল্লাহর কাছে বলছেন যে দুই উমরের এক উমর আমাকে দেন, উমর ইবনে হেশাম আবু জাহেল আর উমর ইবনে খাত্তাব। তো আল্লাহ তাআলা উমর ইবনে খাত্তাবকে দিয়েছে। আসুন তাহলে আল্লাহ তাআলা জন্মগতভাবে আমাদের কাউকে সিল করেন নাই। জন্মগতভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে ফুজুর এবং তাকওয়া, নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, দুটো শক্তি আল্লাহ দান করছেন। এগুলো ধীরে ধীরে আপনাদের আয়ত্ত করতে হবে। একটা মানুষের এই যে দেহটা কি কি দিয়ে এটা গঠিত হয় সেটা আপনাকে জানতে হবে। যে কোনো ট্রেনিংয়ে গেলে আপনাকে ইঞ্জিনটা খুলে, মেশিনটা খুলে পার্টসগুলি আগে দেখায় এবং ওগুলির নাম শিখায়, কি করে কিনা বলেন। তা আপনার এই মেশিনটার পার্টস কি কি তা যদি আপনি না জানেন তাহলে আপনি কেমনে চলবেন? এটার পার্টস হলো, এটার ভিতরে আছে নফসে মুতমাইন্না, নফসে লাউয়ামা, নফসে আম্মারা, রূহ, এই চারটে আছে এর ভিতরে। আর যে আমরা দেহ নিয়ে বসে আছি এটা হলো পানি, মাটি, আগুন, বাতাসের দেহ, physical part of the body. R spiritual part যেটা দেখা যায় না, এটা হচ্ছে নফসে মুতমাইন্না, নফসে লাউয়ামা, নফসে আম্মারা, রূহ।
তো এখন এই যে নফস হলো তিনটা, এই তিনটার দুইটা হলো নফসে মুতমান্না, নফসে লাওয়ামা, এই দুইটা হলো আপনাকে সিরাতাল মোস্তাকিমের দিকে টানবে, আর নফসে আম্মারা এইটা টানবে আপনাকে সিরাতাল দল্লিন, জাহান্নামের রাস্তায়। তো এখন সিরাতাল মোস্তাকিমে চলার জন্য আপনাকে দুইটা ইঞ্জিন দিয়েছে, ডবল ইঞ্জিন। কেন দিয়েছে? যেহেতু সিরাতাল মোস্তাকিম রাস্তাটা হলো উপরের দিকে, পৃথিবী থেকে উপরের দিকে জান্নাতে, আর সিরাতাল দল্লিন রাস্তাটা জাহান্নামে, এটা হলো নিচে। তো নিচের দিকে চলার জন্য হালকা ইঞ্জিনই হয়, আর উপরে উঠতে হলে ডবল ইঞ্জিন লাগে। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে উপরে ওঠার জন্য সিরাতাল মোস্তাকিমে চলার দুইটা ইঞ্জিন দিয়েছে। কি কি বলেন? নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, আর নিচের জন্য একটা ইঞ্জিন, নফসে আম্মারা। কথা বলতে পারছেন? উপরের দিকে উঠতে গেলেই হাঁটু ব্যথা করে, দোতলা পর্যন্ত উঠলে আর তিনতলায় আর উঠতে ইচ্ছা করে না। এই জন্য সিরাতাল মোস্তাকিম রাস্তাটা ঊর্ধ্বগামী রাস্তা, এটা হাঁটা দিলেই হাঁটু ব্যথা করে, এই জন্য এটা লোকজন কম। আর যেটা সিরাতাল দল্লিন, বুঝতে পারছেন? শয়তান আল্লাহর কাছে জিজ্ঞাসা করছে যে আল্লাহ আমার আজান কি? তো আল্লাহ বলছে তোমার আজান হলো বাদ্যযন্ত্র। শয়তানের আজান কি বলেন? বাদ্যযন্ত্র। মানে মসজিদে আপনারা যেরকম আজান শুনলে সবাই ছুটে দৌড়ে মসজিদে আসেন, আর বাদ্যযন্ত্রের আওয়াজ শুনলে সব শয়তানের দল ওখানে জমা হয়ে যায়, কি ঠিক কিনা বলেন? এই ফাঁকা জায়গায় ভালো একটা বাদ্যযন্ত্র আরম্ভ হোক, দেখবে যে অল্পের মধ্যে আপনার মাহফিলের সাথে বেশি লোক জমা হয়ে যাবে। তাহলে আল্লাহ বলছেন শয়তান তোমার আজান হচ্ছে বাদ্যযন্ত্র। কথা বুঝতে পারছেন? শয়তানের নেটওয়ার্ক হেবালা, এ হচ্ছে নারী, নারী হচ্ছে শয়তানের রজ্জু, আর শয়তানের কেতাব হচ্ছে ছবি, আলপনা ছবি, এটা হলো শয়তানের কেতাব। আর শয়তানের নবী হচ্ছে গণকরা, এরা শয়তানের নবী। এগুলো তাফসিরের কথাগুলি সব আছে। তা আমরা এগুলো বলতে গেলে আরও আমাদের সময় পার হয়ে যাবে, আমরা তো একটু যদি দৈনিক একটা রুকু না আগাই তাহলে তো সমস্যা হয়ে যাচ্ছে। তাহলে আপনারা মোটামুটি বুঝতে পারছেন? তাহলে এই নফসে মুতমাইন্না আর নফসে আমরা দুইটা শক্তি ভিতরে না, এখন কোন শক্তি কি চাই? নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, এই দুইটাই চায় আল্লাহর ওহির খোরাক, আল্লাহর ওহি। আর শয়তানের রাস্তা নফসে আম্মারা, ও চায় শয়তানের ওহি। ওহি দুই প্রকার, আল্লাহর ওহি এই কোরআন আপনার সামনে আছে, আর শয়তানের ওহি সূরা আনামের একশো একুশ নম্বর আয়াতে দেখেন, ওয়াইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াহিম লিউজাদিলুকুম ওয়া ইন আতাতুমহুম ইন্নাকুম লামুশরিকুন। শয়তানেরা শয়তানের বন্ধুদের কাছে ওহী পাঠায়, তাহলে শয়তানের ওহী আছে।
তা আমাদের সামনে এটা হচ্ছে আল্লাহর ওহী, আর শয়তানের ওহী হচ্ছে কোরআন হাদিস ফেকা এবং এই কোরআন সংশ্লিষ্ট যা কিছু, এর বাইরে যা কিছু আছে এগুলো শয়তানের ওহী। এখন আপনার দুইটা শক্তি, এখানে দুইটা বিশি, দুইটা দানা। এখন আপনি যদি আল্লাহর ওহী এখানে ঢুকান তাহলে নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, এই দুইটা শক্তি শক্তিশালী হবে এবং আপনার হাত পা চোখ কান নাক আপনার ইন্দ্রিয় শক্তিকে পরিচালনা করবে, আপনি মসজিদে আসতে পারবেন। এখানে আপনারা অনেক দূরের লোকও তাফসিরে আসছেন, আর দেখেন কেউ কাছে বসে আসতে পারে না, তার কারণ ওর ওই এইখানে আসার যে ইঞ্জিন, এই ইঞ্জিনটা লাগবে। কি বুঝতে পারছেন? এইখানে আসার ইঞ্জিন আর গানে যাওয়ার ইঞ্জিন এক ইঞ্জিন না। এইখানে আসার ইঞ্জিন হলো নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা। এই ইঞ্জিন যা সক্রিয় সে মসজিদে আসবে। আর নফসে আম্মারা শয়তানের ওহী, অর্থাৎ এই গান বাজনা, জারি যাত্রা, সিনেমা, ফিশিয়ার, নাটকগুলি সব শয়তানের ওহী। এগুলি যারা এখানে ঢুকাইছে তাদের জন্য ওই যাত্রা গান যদি ছয় মাইল দূরে তো সেখানে রাত্রে কষ্ট করে যাবে, কিন্তু ঘরে মসজিদের কাছে আসতে পারবে না। এগুলো হলো একেবারে এমন জিনিস যেগুলো আপনার জানা অনিবার্য। এগুলি আল্লাহর ওহী, শয়তানের ওহী। আল্লাহ ছাড়া পৃথিবীর সমস্ত সৃষ্টি জোড়া জোড়া। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক, আল্লাহ এক, এছাড়া সব সৃষ্টি জোড়া জোড়া। এই জন্য ওহি এক জোড়া, আল্লাহর ওহি, শয়তানের ওহি। রাসূল এক জোড়া, আকাশের রসুল জিবরিল আমিন আর জমিনের রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাস্তা এক জোড়া, সিরাতাল মুস্তাকিম, সিরাতাল দল্লিন। শয়তান এক জোড়া, মেনাল জিন্নাতে অন্যাস, মানুষ শয়তান, জিন শয়তান। জিন শয়তানের চাইতে মানুষ শয়তান বেশি মারাত্মক। এভাবে আল্লাহর সমস্ত সৃষ্টিগুলি জোড়া জোড়া। ধীরে ধীরে আমরা শুনবো ইনশাল্লাহ। এখন আসেন, এই কাফেরের বিবরণটা আমরা পেলাম, যারা অবিশ্বাস করে। অবিশ্বাসের অনেকগুলো ধরন আছে, জুহুদ, এঙ্কার, এগুলো একটু কঠিন, এগুলো দরকার নেই আমাদের। যে সাধারণ মানুষের জন্য যেটা এটি আমার এই পর্যন্ত থাকি, গভীরে আর যাব না। এরপরে আসেন মুনাফিকের আলামত। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির।